ওয়াল আসর, আসরের সময়ের কসম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বান্দাদের কাছে সময়ের গুরুত্ব বোঝাতে চেয়েছেন। ও বান্দা, প্রতিটা মানুষের সময় কিন্তু চলে যাইতেছে। সময় যত যাইতেছে মানুষ তত কবরের কাছে যাইতেছে। কিন্তু আমার দেশের বোকা মানুষগুলি যখন নতুন বছর আগমন করে, নতুন বছরের আগমনে অনেক খুশি হয়, হ্যাপি নিউ ইয়ার পালন করে, আতশবাজি করে, বিভিন্ন রং তামাশা করে, নতুন বছর উদযাপন করে। আরে আপনি যদি চালাক হইতেন, চিন্তা ভাবনা করতেন, আমার জীবনের একটা বছর অতিবাহিত হয়ে গেল, আমি তো একটা বছর কবরের কাছে চলে যাইতেছি, আমার জীবনে কতটুকু নেক আমল করলাম, কি নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়াবো, এটা চিন্তা করা উচিত ছিল। আমার একটা বছর চলে যাইতেছে, আমার একটা সেকেন্ড চলে গেলেও আমি আমার কবরের একটা সেকেন্ড কাছে চলে গেলাম। এটা চিন্তার বিষয়, এটা আনন্দের বিষয় না। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম। সময়ের মূল্য বান্দার কাছে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম করেছেন। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী বলেছেন, ইগতানিম খামসান আলা খামসিন, এ আমার উম্মতেরা, পাঁচটা সময়ের মূল্যায়ন করবা পাঁচটা সময় আসার আগে। এক নম্বরে হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবনের মূল্যায়ন করবা তোমার বার্ধক্য কাল আসার আগে। একটা মানুষ যদি পূর্ণ হায়াত পায়, বৃদ্ধকাল পর্যন্ত হায়াত পায়, এই হায়াতটাকে তিনটা ভাগে বিভক্ত করা যায়। মানুষের শিশুকাল আসে, যৌবনকাল, বৃদ্ধকাল, এই তিনটা কালের মানুষে পদার্পণ করে। মানুষের শিশুকালের হিসাব আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। কোন শিশু যদি গুনাহ করে, এ গুনাহটা আল্লাহ তাআলা লেখে না। তবে যদি কোন শিশু নেক কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন এই নেক কাজটা নষ্ট করে না।
ও শিশুর নেক আমলের যে বদলা হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওর বাবা মার আমলনামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। এ কারণে শিশু সন্তানদেরকে সাথে করে নামাজে নিয়ে আসা, নেক কাজে অভ্যস্ত করা, যাতে করে সে যখন ইবাদতের মোকাল্লাফ হয়ে যায় তাকে ইবাদতের কথার আদেশ করতে না হয়। কারণ যখন একটা শিশু বাচ্চা যখন ছোটকালের থেকেই তার ইবাদত করে অভ্যস্ত হয়, নামাজ পড়তে অভ্যস্ত হয়, তখন আর বড় হইলে ওকে নামাজের কথা বলতে হয় না। কারণ ওর ছোটবেলা থেকে অভ্যাস, ও নামাজের সময় হলে একা একই মসজিদে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এ কারণেই শিশু বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই আল্লাহ তাআলার হুকুম পালনে অভ্যস্ত করা। দুইটা লাভ হবে যদি কোনো শিশু বাচ্চাকে ছোটবেলা থেকেই নেক কাজ করতে অভ্যস্ত করা যায়, দুইটা লাভ হবে। এক নাম্বার লাভ হলো, সে যখন শরীয়তের মোকাল্লাফ হবে, ইবাদতের মোকাল্লাফ হবে, তখন তাকে আর ইবাদতের কথা বলতে হবে না, তার সে অভ্যাস অনুযায়ী সে নামাজ কালাম এমনি পড়বে, তাকে আর বলতে হবে না। দ্বিতীয়ত হলো, এই ছেলেটা, এই বাচ্চাটার নেক কাজের প্রয়োজন নাই, এই যে নেক কাজ করেছে এটা আল্লাহ দরবারে কবুল হোক আর না হোক, এই বাচ্চা নামাজ পড়ার কারণে যে পরিমাণ সওয়াব হয়েছিল এটা আল্লাহ তাআলা তার বাবা মার আমলনামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। তবে যদি বাচ্চা কোনো গুনাহের কাজ করে, এই গুনাহের কাজটা আল্লাহ তাআলা মাফ করে দেয়, ও বাচ্চার আমলনামায় গুনাহ লেখা হয় না। তাই বলে বাচ্চাকে ছেড়ে দেওয়া যাবে না, যা মন চায় তাই করুক, এটা করলে সামনে বিপদ আছে কি আছে না? মনে করেন আপনি একটা কাঠ গাছের চারা লাগাইলেন, একটু বাঁকা করে লাগাইলেন, যখন এই কাঠ গাছটার বয়স তিরিশ বছর হয়ে গেছে, গাছটা অনেক মোটা হয়ে গেছে, এখন দেখেন ওই যে লাগানোর সময় বাঁকা করে লাগাইছিলেন, চিন্তা ভাবনা করলেন যদি সোজা না করা যায় তাহলে অনেকখানি কাঠ মার যাবে। কি মিস্ত্রি ঠিক আছে কিনা? সোজা না হলে অনেকগুলো কাঠ মার যাবে। এখন আপনি সোজা করার জন্য গ্রাম থেকে লোকজন ডাক দিলেন, আসেন আমার কাঠ গাছটা সোজা করে দেওয়া যায়। তিরিশ বছর পরে যদি আপনি এই কাঠ গাছটা সোজা করতে যান, এই কাঠ গাছ কিন্তু সোজা করা সম্ভব না, কাঠ গাছের সাথে আপনারা বাঁকা হয়ে যাবেন, কিন্তু তিরিশ বছর পরে এই কাঠ গাছ সোজা করা সম্ভব হবে না। কথা কন ঠিক কিনা? তিরিশ বছর পরে সোজা করা যাবে? যদি লাগানোর সময় আপনি সোজা করে বেঁধে দিলেন এক লাঠি দিয়া, তাহলে এই কাঠ গাছটা সোজা করার জন্য আপনারা কষ্ট হতো না।
ওই লাগানোর সময় আপনি সোজা করে লাগাইছেন, তিরিশ বছর পরে এটা সোজা হয়ে থাকবে। আর যদি ছোটবেলা সোজা না করেন, এটা পরবর্তীতে সোজা করা সম্ভব না। আপনি মনে করলেন আমার বাচ্চা তো ছোটবেলায় গুনাহ হবে না, যা মন চায় তাই করো। যদি ছেড়ে দেন বোকামি করবেন। এর যখন বয়স হয়ে যাবে, প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, ও তখন নামাজ পড়তে চাইবে না, বাবা মার কথা মানতে চাইবে না, ও ইয়াবা করে, গাঞ্জা করে, মদ খোর হয়ে যাবে। তখন যদি হুজুরের কাছে গিয়ে তাবিজ দেন, হুজুর ছেলে তো কথা মানতেছে না, তাবিজ করে দেন দেখি, হুজুর বাইটা খাওয়ায় পেটের ভিতরে ঢুকাই দিলে ওই বাচ্চা কোনোদিন ভালো হবে না। এ কারণে ছোটবেলা থেকে সংশোধন করতে হবে। আল্লাহর নবী বলে, তোমার বাচ্চাকে ছোটবেলা থেকে আদব শিক্ষা দিবা, শরীয়তের নিয়ম কানুন শিক্ষা দিবা, আল্লাহ তাআলা যে পথে চলার জন্য বলেছেন সে পথে চলাইবা। যদি এটা করতে পারো, একত সে আল্লাহ তাআলার ফরমাবরদার বান্দা হবে। এ কোনোদিন মা বাবার নাফরমানি করবে না। এই সন্তানটা বড় হওয়ার পরে মা বাবাকে ছেড়ে যাবে না, ও সন্তানটা বড় হওয়ার পরে মা বাবার খেদমত করবে। এখন সন্তানের বয়স হয়ে গেছে, ছোটবেলা ছেড়ে দিছেন, যা মন চায় তাই করছে, আদর করছেন বেশি। বড় হওয়ার পরে এখন হুজুর কথা তো মানে না, ছাওয়ালটা তো খালি শ্বশুরের কথা শুনে, বউর কথা শুনে, আমার কথা শুনে না। শুনবে কেমনে? শোনানোর জন্য তো ছোটবেলা থেকে ওকে এভাবে গড়ে তুলতে হতো, সেটা আপনি করতে পারেন নাই। এ কারণে আল্লাহ নবী কয়, ছোটবেলা থেকে এই সন্তানটাকে আদব শিক্ষা দেবে, ছেড়ে দিবে না। ওকে যদি আদব শিক্ষা দাও, ও যদি ছোটবেলা থেকে নেক কাজ করে, তাহলে এই নেক কাজের বদলাগুলি তোমার বাবার আমলনামায় লেখা হবে, তোমার মায়ের আমলনামায় লেখা হবে। এ কারণে ছোটবেলা থেকে সন্তানকে আদব শিক্ষা দেওয়া, নেক কাজে অভ্যস্ত করা। তাই আল্লাহর হাবিব বলে, ছোটবেলার হিসাবটা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, আর মানুষের বৃদ্ধকালের হিসাব হবে যৌবনের উপর ভিত্তি করে। মানুষের বৃদ্ধকালের হিসাব হবে যৌবনের উপর ভিত্তি করে। কোন বান্দা যদি যৌবনে নেক কাজ না করে, নেক কাজ না করে তার যৌবন কালটা গুনাহের কাজে কাটিয়ে দিয়েছে, আল্লাহ তাআলার নাফরমানিতে কাটিয়ে দিয়েছে, এখন বুড়ো হয়ে গেছে, দেহের ভিতরে শক্তি নাই, এখন ভালো হয়ে গেছে। দরজওয়ানি তওবা করদান সেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে গের গজলে মিশাওয়াদ পরহেজগারি।
বুড়া গেলে তো এমনি ভালো, ভালো না হয়ে কি করবে? এখন তো সেই আকাম কুকাম করার শক্তি তো শরীরের ভিতরে নাই। বাঘের যখন দেহের ভিতরে শক্তি থাকে, এ বাঘটা দৌড়ায় দৌড়ায় হরিণ শিকার করে, কিন্তু যখন দেহটা দুর্বল হয়ে গেছে,
সামনে দেয়া হরিণ যায়, ধরার মতো আর হিম্মত করে না। বাঘকে জিজ্ঞেস করে, বাঘ রে, হরিণ তো তোমার প্রিয় খাবার, কেন শিকার করো না? সামনে দিয়ে তো যায়। কয়, আরে প্রাণী হত্যা মহাপাপ। কি বলে?
প্রাণী হত্যা মহাপাপ। এখনো যদি ওর দেহে শক্তি থাকতো দৌড়ে গিয়ে ধরতো,
কিন্তু এখন তো শক্তি নাই ধরার মতো। এখন বলে মাসলা দেয় প্রাণী হত্যা মহাপাপ।
এই বুড়া কালে কয় এখন নামাজ পড়তে যায়, কেন যায় জানে? ওর দেহের ভিতরে আর গুনাহ করার মতো শক্তি নাই, মানুষের সাথে ঝগড়া করার মতো আর শক্তি নাই, শক্তি নাই বলে এখন সে ভালো হয়েছে। এই ভালো হওয়াটা অনিচ্ছায় হয়েছে, ইচ্ছা করে হন নাই। এ কারণে বৃদ্ধকালের হিসাব যৌবনের উপর ভিত্তি করে আপনার শক্তি থাকতে যদি ভালো হইতেন, দেহে গুনাহ করার মতো শক্তি আছে,
এ অবস্থায় যদি আপনি ভালো হয়ে যাইতেন, এই ভালো হওয়াটা আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয়।
কারণ এখন আপনার দেহের ভিতরে গুনাহ করার শক্তি আছে, এখন যদি ফিরে থাকে তাহলে মনে করতে হবে আপনি প্রকৃতভাবে আল্লাহ তাআলাকে ভয় করে ফিরেছিলেন। কিন্তু দেহের শক্তি নাই, তখন ঘুরে গেছে, গুনাহ করবেন কিভাবে? গুনাহ করার শক্তি তো নাই, তখন ভালো হয়ে গেছে। ওই ভালোটা আল্লাহ নিকট কতটা পছন্দনীয় না। এ কারণে যৌবন থাকতে আল্লাহ তাআলার ইবাদত করা। ওই যে আল্লাহ নবী বুখারী শরীফের মধ্যে ইরশাদ করে,
কোন যুবক যদি তার যৌবন কালটা আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দেয়, যৌবনকালে গুনাহ করার শক্তি থাকে বেশি, বিভিন্ন রকম চাহিদা বৃদ্ধি থাকে, এই চাহিদার আগুনটাকে আপনি পুড়াইয়া যদি আপনি আপনার জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেন, এই যৌবন কালটা যদি আল্লাহর জন্য আপনি ন্যস্ত করে দেন, আল্লাহর হাবিব কয়, তুই তোর যৌবনের শক্তিটা নিয়ন্ত্রণ করে যখন আল্লাহ তাআলার ইবাদত করবি, উম্মত রে, আল্লাহ তাআলা তোকে বিশাল বড় একটা পুরস্কার দিবে। যেই দিন ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে,
মানুষ আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, সূর্যটা মাথার অর্ধ হাত উপরে চলে আসবে,
সূর্যের মুখগুলি ঘুরিয়ে জমিনের দিকে দেওয়া হবে, সূর্যের তাপে তাপে
এই জমিনটা তামার মতো করে লাল হয়ে যাবে,
মানুষের মগজটা ফেটে টকবক করে বের হয়ে আসবে, ঘাম ঝরতে ঝরতে কারো সাঁতার হয়ে যাবে, কারো কারো গলা পানি বুক পানি হয়ে যাবে। এই সময় আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, কোনো গাছের ছায়া থাকবে না,
কোনো বিল্ডিং এর ছায়া থাকবে না, মানুষ আশ্রয় নেওয়ার মতো কোনো ছায়া পাবে না। আল্লাহর নবী কয় একটা মাত্র ছায়া থাকবে, সেই ছায়াটা হলো আল্লাহ তাআলার আরশের ছায়া।
এই আরশের ছায়ার নিচে সবাই যাইতে পারবে না,
সবাইকে আল্লাহ তাআলা আশ্রয় দিবে না। সাত প্রকার মানুষকে সেই দিন আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। এক নাম্বার হলো ইমামুন আদিলুন।
এক নাম্বার হলো আল্লাহ নবী কয় ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, যারা নিষ্ঠার সাথে রাষ্ট্র পরিচালনা করেছে,
যারা ন্যায় নীতির উপরে ছিল, এমন বাদশাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে।
হাদিসের ব্যাখ্যার ভিতরে মুহাদ্দিসিন ইকরাম বলে, এই ক্ষেত্রে প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে, কারণ প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা
দায়িত্ব দিয়ে পাঠাইয়াছেন। আল্লাহর নবী কয়, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন
আন রাইয়াতিহি। প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে প্রেরণ করিয়াছেন।
সবগুলো মানুষ যদি সঠিকভাবে তার দায়িত্ব পালন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশের নিচে স্থান দিবে। সুবহানাল্লাহ।
এক একটা পুরুষ মানুষ তার পরিবারের জন্য প্রেসিডেন্ট, কথা বলেন ঠিক কিনা? তার পরিবারটা সে চালাবে, সে চালাবে কিভাবে? আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চালাবে, এটা তার দায়িত্ব। দায়িত্ব পরিবারের কোন সদস্য যদি গুমরাহির পথে চলে, আল্লাহ তাআলার অসন্তুষ্টির পথে চলে, পরিবারের নেতা হইয়া একজন পুরুষ মানুষ
সে তার পরিবারকে সংশোধন করবে, সঠিক পথে চালাবে, এটা তার দায়িত্ব। যদি একজন পুরুষ মানুষ
তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে,
আল্লাহ নবী কয়, আল্লাহ তাআলা তাকে সেই ময়দানে মাহশারে যেই দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, এই মানুষটাকে তার দায়িত্ব পালন করার কারণে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ।
সেই দিন কি আরশের নিচে ছায়া পেতে চান? সবাই পেতে চান? সবাই পেতে হলে তাহলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা যে সমস্ত দায়িত্ব দিয়ে প্রেরণ করিয়াছে, এই দায়িত্বগুলি আমাদেরকে পালন করতে হবে। যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আরশের নিচে স্থান দিবেন। দ্বিতীয় নম্বর হলো এই সমস্ত যুবকগুলি যে সমস্ত যুবকগুলি
তার যৌবনকালের মূল্যায়ন করে আল্লাহ তাআলার ইবাদতের ভিতরে তার যৌবনকাল কাটিয়ে দেয়।
আল্লাহ নবী কয়, ও যুবক,
তোর কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, তুই তোর যৌবনকালটা আল্লাহ তাআলার জন্য ন্যস্ত করে দিয়েছিলি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদের দিনে তোকে আরশের নিচে স্থান দিয়ে দিবে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ।
তাহলে যেই সমস্ত যুবকগুলি তার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিবে। আল্লাহ পাকের হাবিব বলে, কিয়ামতের ময়দানে যেই মানুষ পেরেশানির ভিতরে থাকবে, ওই যুবকের কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ তাআলা ওই যুবককে আরশের নিচে স্থান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আরেকটা ফজিলত আছে হাদিসের মধ্যে আছে, যেই সমস্ত যুবকগুলি যৌবনে আল্লাহ তাআলার ইবাদত করে, এই সমস্ত যুবকগুলি যখন বৃদ্ধ হয়ে যাবে যাবে অথবা অসুস্থ হয়ে যাবে, দেহটা দুর্বল হয়ে গেছে, যৌবনকালে সে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত করেছে, নামাজ পড়েছে। যৌবনের যখন শক্তি ছিল, রাত্রের বেলায় উঠে উঠে সে তাহাজ্জুদ নামাজ আদায় করেছে। এখন সে বৃদ্ধ হয়ে গেছে অথবা অসুস্থ হয়ে গেছে, দেহটা দুর্বল হয়ে গেছে, মসজিদে আর যাইতে পারে না, ঘরের ভিতরে শুয়ে শুয়ে নামাজ পড়ে। ফেরেশতারা ওর আমলনামায় শুয়ে শুয়ে নামাজ পড়ার সওয়াব লিখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আমার বান্দার আমলনামায় শুয়ে শুয়ে নামাজ পড়ার সওয়াব লিখিস না, ওর আমলনামায় জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়ার সওয়াব লিখে দে। কারণ তার যখন যৌবনের শক্তি ছিল, তার যখন দেহের ভিতরে শক্তি ছিল, ও মসজিদে গিয়ে নামাজ পড়েছে, জামাতের সাথে নামাজ পড়েছে, ওর আমলনামায় জামাতের সওয়াব লিখে দে। সুবহানাল্লাহ।
অথবা কোনো অসুস্থতার কারণে সে যদি তাহাজ্জুদ নামাজ পড়তে না পারে, কিন্তু যখন সুস্থ ছিল তাহাজ্জুদ পড়েছে, এখন সে অসুস্থতার কারণে তাহাজ্জুদ পড়তে পারে না, ঘুমিয়ে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমার বান্দার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দে। ফেরেশতারা বলে, আল্লাহ,
তোমার বান্দা তো ঘুমিয়ে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, ও যখন সুস্থ ছিল রাত্রের বেলায় উঠে উঠে তাহাজ্জুদ পড়েছে, এখন আমি ওকে অসুস্থ দান করেছি, আমি আল্লাহ ওকে অসুস্থ বানাইছি, অসুস্থতার কারণে সে ঘুমিয়ে রয়েছে, তাতে কোনো সমস্যা নাই, ওর আমলনামার ভিতরে তাহাজ্জুদের সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ।
এই জন্য দেহে শক্তি থাকতে ইবাদত করলে এই ইবাদতটা আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয়। দেহের শক্তি কাজে লাগাতে হবে, দেহের শক্তি অন্যায় পথে কাজে লাগাতে যাবে না। দেহের শক্তি দিয়েছে কে? সবাই বলেন বলেন, এই দেহের শক্তি আল্লাহ দিয়েছে।
আল্লাহ বলেন, আমি শরীর দিয়েছি, আমার ইবাদতে কাজে লাগাবি, নাফরমানি করবি না, কারণ তোর যৌবনকালে এই শক্তি আমি আল্লাহ আমি আল্লাহর মধ্যে নিতে পারি। কথা বলেন ঠিক কিনা?
একজন বড় বাহাদুর, অনেক অনেক শক্তি, এই শক্তি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে খতম করতে পারে। দেখবেন একটু করা করার সময় অবস্থা খারাপ খারাপ, বিছানা থেকে ধরে ওঠা লাগে। এই কথা বলেন বলেন না কে?
তাহলে যে আল্লাহ শক্তি দিয়েছে, আল্লাহ দিতে পারে, মুহূর্তে মুহূর্তে দিতে পারে। এটা আল্লাহ তাআলা মাঝে মাঝে বোঝায়, বান্দা তোমার দেহের যে শক্তি, এটা তোমার কৃতিত্ব না। তুমি মনে করছো ভালো মন্দ খাই এই জন্য তোমার শক্তি, না না না, ভালো মন্দ খাওয়ার পর আমি বিছানার ভিতরে শুয়ে রাখতে পারি। এ কারণে মূল্যায়ন করা করা
জবান মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ।
অনেকে আমরাই মূল্যায়ন করি, আল্লাহ করেন না। কারণ হলো আমরা আমরা দাড়িটা নিয়ে দাঁড়িয়ে করে মাথা করে দেখা যায়, ছোটকালে সকালে দাঁড়িয়ে রেখে ঘুরে গেছে। আমরা দাঁড়িয়ে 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 না,
যুবক দেখায় দেখায় কি বলেন, কথা ঠিক কিনা কি কিনা? দাঁড়িয়ে রাখলে ঘুরে দেখা যায়।
এটা হলো এটা হলো মানুষের সৌন্দর্য, এটা হলো আল্লাহ রাসূলের বিধান, এটাই হলো সৌন্দর্য। আল্লাহ যাকে যাকে দিয়েছে সেটাই সৌন্দর্য। এখন মনে করেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে যুবক দেখা যায়, করলাম, আমার পাকা সাদা দাড়ি আমি কলম লাগায় কালা কালা মানে মূল্যায়ন করলাম। এইভাবে না না, তোমার যৌবন মূল্যায়ন করবা আল্লাহ আল্লাহর ইবাদত করার মাধ্যমে। ওই যে একজন মুহাদ্দিস ইয়াহিয়া ইয়াহিয়া ও একদিন হাদিস হাদিস ছিল ছিল হাদিসের হলো আল্লাহ পাক রব্বুল আলামিন
বৃদ্ধ মানুষগুলিকে অনেক সম্মান করে। সুবহানাল্লাহ বলেন বলেন
যাদের যাদের দাড়ি পাকা এদেরকে আল্লাহ তাআলা অনেক সম্মান করে। এরা কোন চাইলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। ওর বৃদ্ধ হওয়ার সম্মানে আল্লাহ তাআলা চাওয়া পাওয়া করে না। সুবহানাল্লাহ বলেন বলেন। এই হাদিসটা পড়ার পরে ইয়া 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 ওনার মন চাইলো যে আমি বুড়া হতে না ভালো ভালো ভালো, যেহেতু বুড়া মানুষকে আল্লাহ সম্মান করে, শাস্তিটা তো কত দিতে পারে। এই জন্য মনে মনে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা বৃদ্ধ হয়ে হয়ে চায়, কিন্তু হাতে কাকে
কাকে কালে মিলে সেটা আল্লাহ জানে, কাকে আল্লাহ আল্লাহ বানাইবে সেটা আল্লাহ জানে। ইচ্ছা করলেই তো বাঁচা থাকা যায় না।
ইয়া।